সুপ্রভাত বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। আর তোমরা তো জানো আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন অনেকটাই ঘরের কাজ থাকে মহিলাদের, তো তার জন্য আমি সকাল সকাল উঠে গিয়েছি আর আমার ছেলেরাও উঠে গিয়েছিল। আর তোমরা তো দেখতে পাচ্ছিলে এদিকে আমি এক কাপ চা বানিয়েছি, আর ওদের বাবা ঘুমেছিল আর ওরা উঠে গেছে, ওদের জন্য দুধটা বানিয়ে নিয়েছিলাম। তো দুধ আর কর্নফ্লেক্স দিয়েছি ওদেরকে। তারপরে আমি চা খেয়ে চলে আসছি বারান্দায়। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম আগে, তারপরে বারান্দায় চলে এসেছি আর ভাবলাম একটু ব্লগ দেবো যখন তোমাদের সাথে শেয়ার করে নেই। আমি তো অফ ক্যামেরা অনেকটাই কাজ করি, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর আজকে ভাবলাম যখন বৃহস্পতিবার দিন আমার না একটু কাজ বেশি থাকে, এই সিঁড়িগুলো মোছাতে হয়, তোমাদেরকে আগের একটা ব্লগে বলেছি। বৃহস্পতিবার দিনে একটু তাড়াতাড়ি উঠে যাই, আর উঠলে পরে বোঝা যায় যে কাজটা করলে মানে তাড়াহুড়োর মধ্যে করতে হয় না, আরামসে করা যায় কাজটা, তা পরিষ্কার করে করা যায়। তো বাইরের দিকটাও আমি ঝাড়ু দিতে চলে আসছি, বারান্দাটা পুরোপুরি ঝাড় দিয়ে দিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে অনেকটা ঘাস হয়ে গেছে, আর বৃষ্টির দিন থাকাতে না ঘাসগুলো এত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, কোনো কিছু লাগালে দেখবে সেভাবে গাছ বেড়ে ওঠে না। আর ফুলের গাছগুলো আমার না কি হয়েছে, তোমাদেরকে তো প্রথম যে ব্লগের স্টার্টিংয়ে যে ফুল গাছগুলো দেখেছিলাম সব কিছু আমার ফুলের গাছ, তো ওইগুলো না তেমন পাতা ঝরে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে প্রচণ্ড রৌদ্রের কারণে না মাটির জন্য, মাটিটা বোধহয় ভালো না। পলি মাটিতে বেশ ভালো হয়, মানে ফুল গাছ বলো বাগান বাড়ি বলো খুবই ভালো হয়। তো এখানে মাটিগুলো না এতটুকু ভালো না, আমার প্রত্যেকটা গাছ লাগানোর সময় ঠিকই থাকে, তারপরে 2-4 দিন পর থেকে গাছগুলো এমন অবস্থা হয়ে যায় মনে হচ্ছে ওদেরকে যত্ন নেই না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ঝাড় দিয়ে মোছামুছি করতে লেগে গেছি, আর ঘরের দিকটা মুছে নিয়েছিলাম, তখন আর ভিডিও করি নাই। তো ভাবলাম আজকে যখন বৃহস্পতিবার তোমাদের সাথে কাজ শেয়ার করছি, তো আমি বাইরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক দিন তো ঘর মোছা, বিছানা গোছানো এগুলোই মানে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ঘরের ওইগুলো করে তারপরে বাইরে বের হয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সিঁড়িগুলো মুছে নিয়েছি, আর বারান্দাটা না অনেকটাই বড়, তো বারান্দাটাও মুছে নিচ্ছি। বারান্দা আমি রোজ দিন মুছি, কিন্তু সিঁড়িগুলো সেভাবে মোছা হয় না। তো সপ্তাহে 2 দিন, হ্যাঁ 2 দিন, বৃহস্পতিবার দিন আর রবিবার দিন, ওই 2 দিনই মোছা হয়। তোমরা তো অনেকেই জানো দুটো ছেলেকে নিয়ে সংসারের সব কাজ একা হাতে করতে হয়। আর আমি না ওইগুলা মানে আমি যদিও ভাড়া বাড়িতে থাকি, আমি ওইগুলা কাজ করতে একটুকু লজ্জাবোধ করি না, কারণ নিজের বাড়িতে থাকলেও তখন করতে হতো। আর এখানে যখন আছি আমি এখানে নিজের ভেবেই কাজগুলা করি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা নিজের জন্যই ভালো। আজকে যদি আমি বারান্দাটা মুছি না, তারপরে ঘরের সামনের দিকটা ঝাড় দেই না, আমাকে তো কেউ কিছু বলবে না, ঠিক আছে, কিন্তু আমার তো আমার নিজেরও ভালো লাগবে না ওই দিক দিয়ে বেরোতে, হাঁটাচলা করতে। আমার বাচ্চারাও বারান্দায় বেরোবে, রাস্তায় বেরোবে, তো যার জন্য আমি ওগুলো সব সময় চাই, চেষ্টা করি পরিষ্কার করে রাখার, যতটুকু পারি ততটুকু করি। সপ্তাহের বাকি দিনগুলোতে সম্ভব হয় না, কিন্তু বৃহস্পতিবার দিন আর রবিবার দিন মানে আমি করবই, ওই কাজগুলো আমাকে করতেই হবে, ওইটা আমি ভেবে আমি করি। সকাল দিকেই আমি ওইগুলো সেরে নিই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। আর আজ না অনেকটাই ফুল পেয়েছি, গাছে অনেকটা ফুল ধরেছিল আর বেশ ভালো লাগছিল পুজো দিতে। বৃহস্পতিবার দিন দেখবে মানে বেশি লাল ফুলটা হলে বেশ ভালো লাগে। আজকে না অনেকটাই লাল ফুল পেয়েছি। তাছাড়া আমার একটা গাছে ইয়েলো কালারের একটা জবা ধরেছিল, ওইটাও বেশ ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল পারবো না গাছেই থাকুক, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে আমি ওইটা পেরে নিয়েছি, নইলে অন্যবার হলে, অন্যবারে না আমার 10 থেকে 12টা ফুল হলেই হয়ে যায় পুজো, কিন্তু আজকে অনেকটা ফুল পেয়েছি আর বেশ ভালো লাগছিল পুজো দিতে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি প্রদীপ জ্বালাচ্ছি, আর আমার ওই প্রদীপটা ধুয়ে দিয়েছি, ওইটা শুকায় নেই, তার জন্য আমি এটা জ্বালিয়ে দিচ্ছি। তো এটা বেশ ভালো লাগে দেখতে, তো ভাবলাম আজকে ওইটা জ্বালিয়ে নেই, ওইটা যখন শুকায় নেই। বন্ধুরা, এই দিয়ার সেটটা আমাকে প্রথম ম্যারেজ ডেতে আমার একজন দিদি আমাকে গিফট করেছিলেন, এত ভালো লেগেছিলো দেখে। আজ থেকে 8 বছর আগে এই গিফটটা পেয়েছিলাম। তো আমি অনেকবার জ্বালিয়েছি, পুজো হলে আমি জ্বালিয়েছি, কিন্তু এটা না এতটাই ভালো লাগে দেখলে, যখনই দেখি মানে ওই দিদিটার কথাই মনে পড়ে আর বেশ ভালো লাগে গিফট, মানে এই ধরনের গিফট কেউ যদি করে না, সত্যি এত ভালো লাগে। আমি কোনোদিনও ভাবি নাই যে আমি ব্লগের মাধ্যমে এই দিয়াটা যখন জ্বালাবো তোমাদের সাথে শেয়ার করব, ওইটা আমার একটা দিদি গিফট করেছে, এগুলো তো আমি কোনোদিনও ভাবি নাই। দেখো আজকে কথায় কথায় অনেক কিছু বলে ফেলেছি, মানে এতটাই ভালো লাগে না দিয়াটা দেখলে। আমি প্রায় সময় মানে খুব শখের তো যত্ন করেই রাখি। তারপরে বন্ধুরা তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি নারিকেলের ছোলা দিয়ে ধুনো দিচ্ছি। আর বৃহস্পতিবার দিন আমি না ধুনো না জ্বালালে আর পারি না, সপ্তাহের বাকি দিনগুলোতে ধূপকাঠি জ্বালাই, কিন্তু বৃহস্পতিবার দিনটা না আমাকে ধুনো জ্বালাতেই হয়। তো তোমরা অনেকেই জানো, আমার আগের যারা ব্লগ দেখেছো আমি কেন পুরো সপ্তাহ এটা জ্বালাই না। পুজো দিলে দেখবে আর একটু ধুনো জ্বালালে ঘরটাতে বেশ ভালোই লাগে, মানে স্মেলটা এতটা ভালো লাগে আর মনটা পুরো মানে শরীর মন সব কিছু অ্যাক্টিভ থাকে, এত এনার্জি পাওয়া যায়। তো সকাল সকাল বৃহস্পতিবার দিন সকালবেলা আমার বেশ ভালোই লাগে। তারপরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাকে রান্না করতে চলে আসতে হয়েছে, কারণ ওদের বাবা অফিসে যাবে। প্রায় 9টা বেজে গিয়েছিল পুজো দিতে দিতে। তো তারপরে তো রান্নাঘরে চলে আসতে হয়েছে। আর এসে প্রথমে ডালটা বেটে নিয়েছি। আর কালকে থেকে আমার ছেলে এতটাই বায়না করছিল ডালের বড়া করে ওকে খাওয়াবো, তো এসে ভাবলাম রাত্রেবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটা বেটে নিয়েছি আর ওইটা বেটে বড়াটা করে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ তোমরা আমি ডিম সিদ্ধ করে রেখেছি আর ডিম তরকারি করব, তো যার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, অনেকটা স্কিপ করতে হয়েছে। আমি যেদিনই সকালবেলা রান্না করে আসি তো ভাবি ভিডিওটা করব, কিন্তু অনেকটা স্কিপ করতে হয়, খুব তাড়াহুড়ো থাকে সকালবেলা। দুপুরবেলা রান্না করলে দেখবে আরামসে ভিডিওটা মানে ভিডিও ক্লিপগুলো নেওয়া যায়, কিন্তু সকালবেলা রান্না করতে আসলে না সেভাবে ভিডিও করতে পারি না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে তো আর একটু বেশি তাড়াহুড়ো ছিল, তোমরা তো বুঝতে পারছো সকালে সব কাজকাম সেরে পুজো দিয়ে তারপরে এসে রান্না করতে লেগেছি। আর ও অফিসে যাবে বলে বেশ তাড়াহুড়ো ছিল, তাও যতটুকু পেরেছি ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও নিয়ে রেখেছি। তো ভিডিও নিয়ে রেখেছি বলে এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তারপরে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে চাল ভিজিয়েও রেখেছিলাম। সকালে মানে অনেকটা কাজের ফাঁকে ফাঁকে আমাকে খেয়াল করে করে ওই কাজগুলো করতে হয় যে আমাকে কি রান্না করতে হবে, কিসের জন্য কি লাগবে। তো সকালে যখন আমি চা বানিয়ে চা খেয়েছিলাম তখন আমি বসে বসে ভাবছিলাম এটা রান্না করলে তো ওটা লাগবে, তো তখন আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে তোমরা একটা পাতা দেখতে পাচ্ছ, ওই পাতাটা কালকে আমি ওদেরকে খাইয়েছিলাম বড়া বানিয়ে, তো এদের না এতটাই ভালো লেগেছে আজকেও আবার বায়না করছিল। তো ভাবলাম ওরা যখন বলছে আর ফ্রিজে ছিল তো বানিয়ে নেই। ওরা যখনই যেটাই বলে যে আমার এটা ভালো লেগেছে, আমি চেষ্টা করি সবসময় বানিয়ে খাওয়ানোর, কারণ ওরা যদি এটা দিয়ে অল্প ভাত খায় না তখন মনে এতটাই শান্তি লাগে। তো সবসময় আমি চেষ্টা করি, ওদেরকে জিজ্ঞেসও করি বাবা তোমরা কী দিয়ে ভাত খাবে। তো যতটুকু ওদের বাবাকে আমি জিজ্ঞেস করি না, কিন্তু ওদেরকে আমি বেশি জিজ্ঞেস করি, কারণ ওদের খাওয়া দাওয়া এতটাই সমস্যা করে, তোমরা শরীর দেখলেই বুঝতে পারছো অনেকটা মানে সমস্যা করে বলে আজকে শরীরের এই অবস্থা। জোর করে না খাওয়ানো যায় না, ওদের পছন্দের যেটা হয় ওইটা দিয়ে আবার খেয়ে নেয়। তো ভাবি ওদের পছন্দের মানে যেটা ভালো লাগবে ওইটা দিয়ে যদি খেয়ে নেয় তো আমার মনে বেশ শান্তি লাগে। তো তারপরে আজকে না অনেক দিন পরে ডিম তরকারি বানাচ্ছি, আর ডিম তরকারিটাও ওদের পছন্দের। তো আজকে না ওর মানে আজকে যতগুলোই রান্না করছি আমার ছেলেদের পছন্দের রান্না। বেশ কয়েকদিন হয়ে গেছে ডিম তরকারি রান্না করি নাই, প্রায় এক মাস হয়ে যাবে এরকমই হবে, কারণ প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে একদম ডিম তরকারি বানিয়ে খাওয়াই নাই ওদেরকে। তো আজকে বৃষ্টির বা ওয়েদারটাই ঠান্ডা আছে, তো ভাবলাম ডিম তরকারি বানিয়ে নেই, মাছ ঘরে নেই আজকে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি ডিম তরকারি প্রায় রান্না কমপ্লিট করে নিয়েছি, এদিকে গরম মশলাটা দিয়ে দিয়েছি।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ তরকারিটা এদিকে ঢেলে নিচ্ছি, আর ওইদিকে আরেকটা কড়াই বসিয়ে আমি পাতাগুলো বড়া করে নিচ্ছি। ওদেরকে সেদ্ধ দিয়ে আর পাতা বড়া দিয়ে সকালবেলা খাইয়েছি, আর দুপুরবেলা বলেছি তরকারি দিয়ে খাবে, আর ডাইলের বড়াটা দুপুরবেলায় খাবে, কারণ সবগুলো একসাথে খেয়ে নিলে তো হবে না, আর সবগুলো খেলে কিছুরই টেস্ট পাবে না ভালো করে। আর আমি চাই মানে ওদের পছন্দের রান্নাগুলো করেছি তো দুবেলা যদি ওরা খেয়ে নেয় তাহলে শান্তি। তারপরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আম কেটে নিয়ে এসেছি। আর সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, ওদের বাবা অফিসে চলে যাবে, ভাবছি ও চলে গেলে তো আর দুপুরে আসবে না আজকে, তো আম কেটে নেই, ওদেরকেও খাইয়ে দেবো আর ও খেয়ে চলে যাবে অফিসে। আজকের আমটা না খুব মিষ্টি, এতটাই ভালো লেগেছিলো। আর আমি লবণ নিতে চাই নাই, বিট লবণ নিতে চাই নাই, ওরা মানছিল না, যে ওরা বলছিল যদি লবণ নাও তাহলে আমরা খাবো, তো অল্প লবণ নিয়ে ওদেরকে আমি লবণ লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বিট লবণ ফলের সাথে খেলে তেমন ক্ষতি করে না, আর অল্প নিয়েছি, নিয়ে ওদেরকে মন বোঝানোর জন্য ওদেরকে এরকম করে লাগিয়ে দিচ্ছিলাম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ ও কাপড় খুলে নিচ্ছে নিজে নিজে, বলেছে চান করিয়ে দাও। তারপরে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি আর ওদের সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছি। তোমরা দেখতেই পাচ্ছ একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে বসে আছে ওরা, আর ওদের সাথে আমিও খেলছিলাম তখন, বেশ ভালো লাগছিল। আর রান্না তো কমপ্লিট হয়ে গেছিলো, যার জন্য কোনো টেনশন ছিল না রান্নাঘরে। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।